সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির বিগ টিকিট নিয়ে কৌতূহল নেই এমন প্রবাসীর সংখ্যা খুবই কম। আবুধাবির বিমানবন্দর কর্তৃপক্ষের মাধ্যমে 1992 সাল থেকে চালু হওয়া এই বিগ টিকিট আমিরাতে অবস্থানরত কিছু প্রবাসীর ভাগ্য পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। প্রতি মাসে কোনো না কোনো ব্যক্তি এই বিগ টিকিট কিনে মুহূর্তেই কোটিপতি বনে যাচ্ছেন। শনিবার রাতে প্রথমবারের মতো এমনই টিকিটে বিজয়ী হলেন বাংলাদেশি প্রবাসী শাহেদ আহমেদ। 1 বা 2 মিলিয়ন নয়, বিগ টিকিটের মাধ্যমে 10 মিলিয়ন দিরহাম জিতে নিলেন শাহেদ আহমেদ। বাংলাদেশি টাকায় যার মূল্য 23 কোটি 35 লক্ষ টাকা।
কবিরাজ আকবর ভাইয়ের উসিলায় আজকে হয়তো আমি বিজয় হইতে পারছি। আমি ওনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
শাহেদ আহমেদ 1981 সালে ওয়েল্ডিং মিস্ত্রি হিসেবে সংযুক্ত আরব আমিরাতের আল আইনে আসেন। দীর্ঘদিন শ্রমিক হিসেবে কাজ করার পর 1992 সালে তিনি শাহেদ গ্যারেজ নামে একটি গ্যারেজ প্রতিষ্ঠা করেন। তার গ্রামের বাড়ি চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার মাদার্শা গ্রামে।
প্রবাসী বাঙালি হিসেবে আমার সবচেয়ে খুশি লাগছে এই কারণে যে এই প্রথম কোনো বাংলাদেশি এত বড় অঙ্কের একটা লটারি বিজিত হয়েছে, বিজয় অর্জন করেছে। তার জন্য বাঙালি হিসেবে আমরা সবাই খুশি, আনন্দিত এবং প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে, আল আইন প্রবাসীদের পক্ষ থেকে আমি আমার এই ভাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বিগ টিকিটের টাকা দিয়ে নিজের ভাগ্য পরিবর্তনের পাশাপাশি জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত হবেন বলে জানান শাহেদ। শিবলি আল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।